হ্যালো এভরিওয়ান, আমার দোকান জাভা ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা দেখে নেব আমার দোকান অ্যাপসটির যে ডিজাইনটা করেছিলাম তার জাভা ক্লাসে কিভাবে আমরা অ্যাপসটাকে কন্ট্রোল করতে পারি, কিভাবে এগুলো লাভ ক্ষতি হিসাব করতে পারি। তো চলুন শুরু করি ভিডিওটা। অবশ্যই আপনারা এক্সএমএল পার্টটা দেখে নেবেন। এক্সএমএল পার্ট দেখার পর আমরা এখানে জাভা করতে চলে আসব। পাবলিক ক্লাস, পাবলিক ক্লাসের মধ্যে স্ট্যাটিকের মধ্যে আমরা নিচে আসব, একটা এডিট টেক্সট নিয়ে নিব। এডিট টেক্সটের মধ্যে আমরা প্রথম দিব টিডি ইডিটি বাই, মানে হচ্ছে এডিট টেক্সট বাই, তারপর আরেকটি হচ্ছে edit text sell, E D T sell দিয়ে দুইটা আমি যে ভেরিয়েবল ছিল ওই দুইটা আমি নিয়ে নিব। আরেকটা হচ্ছে আমি বাটন নিব, বাটনটা নাম হচ্ছে ক্যালকুলেট। তো সেমিকোলনের মাধ্যমে আমি এটাকে শেষ করে দেব। তো আপনারা একটু এরকমভাবে করবেন। তারপরে কাজ হচ্ছে আমরা সেট কন্টেন্ট ভিউর নিচে এসে এখানে আমরা বাটনগুলোকে সরি এলিমে এটা এগুলোকে যেগুলোকে আমরা ইনিশিয়াল একটা নাম দিয়েছিলাম এই নামগুলোকে আমরা পরিচয় করিয়ে দিব। তো এখন আমাদের সেট কন্টেন্ট ভিউর নিচে আমরা এসে এগুলোকে পরিচয় করিয়ে দিচ্ছি। একটা হচ্ছে আপনার এডিটি বা টিভি ডিসপ্লে, একটা হচ্ছে টেক্সট ভিউ ছিল, টেক্সট ভিউর নাম দিলাম টিভি ডিসপ্লে। তো T V equal find view by I D R dot I D dot T V display. তারপরে হচ্ছে আমরা ইডিটি বাই হচ্ছে find view by I D R dot I D dot E D T by, যেটা আমি এক্সএমএল যেটা ধরা ছিল এখানেও সেম সেম জিনিসটাই ধরলাম যাতে আমাদের সুবিধা হয়। আরেকটা হচ্ছে E D T cell find view by I D R dot I D dot E D cell. আরেকটা হচ্ছে বাটন, তো বাটনটাও বাটনের কন্টিনিউ আমরা ক্যালকুলেট দিয়েছিলাম। তো button find view by I D R dot I D dot continue. তো আমাদের এই পর্যন্ত কাজ শেষ। তো এখন আমাদের কাজ হচ্ছে আমরা যে বাটনটাকে ফাংশনাল করব। তো এখন আমরা চাচ্ছি যে বাটনে ক্লিক করলে সম্পূর্ণ কাজটা আমরা ফাংশনাল হতে হবে, মানে যোগ বিয়োগ যাই করলাম না কেন সবগুলোই হবে। তো এখন আমি যে বাটনটাকে, এই বাটনটাকে আমি অন ক্লিক লিসেনার অন করে ফেলবো, বাটন। তো এখন আমি হচ্ছে একটা ইন্টিজার নিয়ে নিব, কারণ আপনারা সবাই জানেন যে আমি এখন একটা যেহেতু নাম্বার সংখ্যা নিয়ে কাজ করতে যাচ্ছি, তো এটাকে অবশ্যই ইন্টিজারে কনভার্ট করতে হবে, ডাটা টাইপ ইন্টিজারে নিতে হবে। ট্যাক্স হিসাবে যেগুলো নেই এগুলো হচ্ছে স্ট্রিং, ইন্টিজারে নেই হচ্ছে কোনো সংখ্যা, আর যদি দশমিক সংখ্যা থাকে তাহলে ডাবলে নিতে হবে। তো আমি বাই ডিফল্ট ইন্টিজারে নিয়ে নিব। ইন্টিজার নিয়ে নিলাম হচ্ছে বাই প্রাইস, ধরে নিলাম আর কি ইনিশিয়ালভাবে ইন্টিজার ইকুয়াল ভেরিয়েবল হচ্ছে ধরলাম একটাকে by price comma sell price comma profit, আমি তিনটা এটা ডাটা টাইপ ধরে নিলাম, হচ্ছে সেমিকোলন দিয়ে এই কোডটাকে শেষ করে দিলাম। পরের কাজ হচ্ছে আমি আমি যখন এডিট টেক্সটের মাধ্যমে একটা ভেরিয়েবল আমি স্টোর করতে চাচ্ছি বা নিতে চাচ্ছি, ওইটাকে আমি স্ট্রিং হিসাবে ওইটাকে নিব। তো স্ট্রিং দিয়ে কিনলাম নামে একটা ভ্যালু আমি ইনিশিয়াল ধরে নেব যে স্ট্রিং, এই স্ট্রিংয়ের মধ্যে আমি আপনার এডিট টেক্সটের ভিতরে যে ভ্যালুটা দিবে এটাকে স্টোর করব। যখন কোডটা রান হবে, তো যখন কিনলামে স্ট্রিংয়ে আসবে, ইউজার যখন ইনপুট দিবে তখন ওই ইউজার যাই ইনপুট দেখ না কেন স্ট্রিংয়ে এটা আমার এখানে সেভ হবে। স্ট্রিং ইকুয়াল ইডিটি বাই মানে হচ্ছে এডিট টেক্সটের বাইটার মধ্যে যে ইনপুটটা দিবে dot get text dot to string. তো এই কোডের মাধ্যমে হচ্ছে এডিট টেক্সটের মধ্যে যাই ইনপুট দেখ না কেন এটা আমার কিনলামে স্টোর হয়ে যাবে। তারপরের কাজ হচ্ছে বাই প্রাইস ইকুয়াল মানে হচ্ছে আমি ইন্টিজারে এখন কনভার্ট করব, এটাকে স্ট্রিংটাকে ইন্টিজারে কনভার্ট করব। আমি ইন্টিজারে একটা ভ্যালু ধরলাম বাই প্রাইস, তো by price equal integer dot P A R S E বড় হাতের আইএনটি দিলাম। দেওয়ার পরে আমাদের একটা সাজেশন বারে চলে আসবে। ওইটা আমি ক্লিক করার পরে ব্র্যাকেটের ভিতরে আমি এখন কোনটাকে আমি ইন্টিজারে কনভার্ট করতে চাই, ইন্টিজারে কনভার্ট করতে চাই হচ্ছে আমি কিনলাম, যেহেতু স্ট্রিংয়ে আমি এটাকে রাখলাম, যে স্ট্রিংয়ের মধ্যে আমার যখন ইউজার ইনপুট দিবে যেটা ইনপুট নিব ওইটাকে আমি ইন্টিজারে নেব, তো ওই ক্ষেত্রে ইন্টিজারে এটা চলে যাবে স্ট্রিং ভ্যালুটা। তো সেমিকোলনের মাধ্যমে কোডটা শেষ করে দিলাম। তো আবার সেম কাজটা আমি করব, যেহেতু আরেকটা অপশন আছে এডিট টেক্সটের, এটা হচ্ছে সেল প্রাইস। তো আমি সেল প্রাইস আরেকটা ভ্যালু নিব ইন্টিজার স্ট্রিংয়ের, ওটা হচ্ছে স্ট্রিং। আমি এখন এটাকে ধরবো বেচ বেচলাম, কিনলামের মধ্যে স্টোর করলাম, এখন বেচলামের মধ্যে স্টোর করব হচ্ছে আপনার ইডিটি সেল। তো এটাকে আমি এখন get dot get text dot to string মানে হচ্ছে এটা স্ট্রিংয়ে চলে যাবে। তারপরে হচ্ছে আমি এটাকে সেল প্রাইসের হিসাবে ইন্টিজারে কনভার্ট করব। Sell price equal integer dot P A R S E বড় হাতের আইএনটি ব্র্যাকেটের মধ্যে এখন কোনটাকে আমি কনভার্ট করব সেটার নামটা দিয়ে দিব। এখন আমি কনভার্ট করব হচ্ছে বেচলাম, তো বেচলাম দিয়ে হচ্ছে আমি সেমিকোলনের মাধ্যমে কোডটা শেষ করে ফেলবো। তো এখন হচ্ছে আমার প্রফিট হিসাব করতে হবে, বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিব। তো আমি এখন সেল প্রাইস থেকে বাই প্রাইসটা বাদ দিয়ে দিলাম, সেমিকোলনের মাধ্যমে কোডটাকে শেষ করে ফেললাম।
ডিসপ্লেতে শো করব। তো এই জন্য TV dis dot set text. এখন এটাকে যেহেতু ইন্টি আমি ইন্টিজার ছিল, এখন আমি স্ট্রিংয়ের ব্যবহার করতে হবে, তো ডাবল কোটেশনের মাধ্যমে এটা করব। ডাবল কোটেশনটা ফাঁকা রাখবো এবং এটাকে প্লাস হচ্ছে আমার প্রফিটটা অ্যাড করে দিব আর সেমিকোলনের মাধ্যমে শেষ করে দিব। এখন হচ্ছে এই যে কোডটা রান করে ফেলবো। রান করার পর আমাদের প্রায় রান হয়ে গেল। এখানে ক্রয় মূল্য একটা দিব এবং বিক্রয় মূল্য দিব। মোটামুটি অ্যাপস অনেক সুন্দর রান হচ্ছে। তো এই ছিল আজকের টিউটোরিয়াল, আশা করছি সবাই বারবার প্র্যাকটিস করবেন। তো এখানে আমি কোডটাকে আরেকবার বোঝানোর জন্য, আপনারা যদি না বোঝেন আবার দেখবেন ভিডিওটা, অবশ্যই বুঝে যাবেন। এখানে বেশি কিছু না, প্রথমে আমি স্ট্রিং স্ট্রিংয়ে স্টোর করব ভেরিয়েবলটা, তারপরে হচ্ছে এটাকে আমি ইন্টিজারে কনভার্ট করব। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, টাটা।